তো আশা করছি আজকের যে খেলা হয়েছে সেখানে যারা অংশগ্রহণ করেছে সবাই খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছে এবং খেলাটা খুবই উৎসবমুখরভাবে হয়েছে।
দ্বিতীয় ধাপের অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে খেলাধুলা হচ্ছে যে তরুণ যুবকদের প্রাণ। আমরা সর্বাত্মক চেষ্টা করি, অনেক আগে থেকে ছোট থেকে খেলাধুলা করে আসছি। খেলাধুলার প্রতি আমরা দুর্বল, এখনও দুর্বল, সেই তাগিদে এখনও খেলাধুলার পাশে আছি, ইনশাল্লাহ এভাবে থাকবো। তো সবাইকে ধন্যবাদ, সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সবাইকে যারা আমাদেরকে আয়োজনে, ছোট ভাই বড় ভাই যারা ক্লাবের সদস্য, জুনিয়র সদস্য, সিনিয়র সদস্য এবং যারা আমাদের ছোট ভাইরা আছে এলাকার, সবাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, এভাবে উদ্বুদ্ধ করার জন্য।
লাস্ট পার্টিসিপেট আর কি, ও জমা দিলে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতার ধাপ শেষ হয়ে যাবে আর কি।
এ তোমার জন্য এটা বাড়ির কাজ বাড়িতে করে আনি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে Chittagong sitakunda pakka musjid এলাকায় ষোলো ডিসেম্বর উপলক্ষে চক্রবাক ক্লাবের উদ্যোগে কিছু খেলা আয়োজন করা হয়েছে। তার মধ্যে খেলাগুলো রয়েছে হাঁস খেলা, জনপ্রতি হচ্ছে আপনার একশো টাকা। তারপর রয়েছে হচ্ছে হাঁড়িভাঙ্গা খেলা, সেটি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। তারপর রয়েছে দৌড় প্রতিযোগিতা, সেটিও হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। তারপর রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, সেটিও হচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু খেলাটি হবে দুই ধাপে আর কি। এক ধাপ হচ্ছে আপনার তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী এবং হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তো আমি এখন অলরেডি মাঠে চলে আসছি। আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন সেই মাঠে হচ্ছে আজকে খেলাটা আয়োজন করা হয়েছে আর কি। কিছুক্ষণ পরে খেলাটি শুরু হতে যাচ্ছে। তো আমি যেহেতু একটু ফার্স্টলি চলে আসছি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করার জন্য, তো বেশি কথা না বলি আমরা একেবারে মূল খেলায় ফিরে যাচ্ছি। ওকে, হুম
যে আগে আসবে সে জমা দেওয়ার দরকার নাই, দাগে দাঁড়া যাবে, দাগে।
জমা দেওয়ার দরকার নাই, তোমার হাতে রাখবা।
কাগজ কিন্তু দাঁড়া রাখবা।
হ্যাঁ, যে আগে পড়বে সে দূরে আসে, এখানে দাঁড়া যাবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, আগে দাঁড়া যাবে, এরপরে যে আসবে পিছন দাঁড়াবে, এরপরে যে আসবে পিছন দাঁড়াবে।
এখানে একটা ব্যাপার আছে, ফারুক বলবে যে ফার্স্টে আসবে তার অঙ্ক যদি না মেলে সে ফার্স্ট হবে না, এটা মাথায় রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা হবে আর কি। এখানে হচ্ছে অঙ্ক দিয়েছে ক্লাস ফাইভ থেকে আর কি। যে এখানে ফলাফল নিয়ে হচ্ছে এখান থেকে ওখানে যাইয়ে জমা দিবে আর কি।
ক্যামেরা বাকি সব দিকে যাও, ক্যামেরা সব সব দিকে
আমি এখান থেকে ফুটেজটা নিচ্ছি। সবাই হচ্ছে এখানে আসবে পাঁচজন আর কি। অঙ্কন প্রতিযোগিতা এটা দুই ধাপে হবে শুনছি, তো দেখা যাক বাচ্চারা এখানে কিরকম অঙ্ক দেয় আর কি, দেখবো। যদি একেবারে সহজ অঙ্ক বা জাস্ট প্লাস পয়েন্ট আছে উল্টিয়ে রাখছে, এটা করার সময় আপনাদেরকে দেখাবো। অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে আমরা এইট অষ্টম শ্রেণী পর্যন্ত আর কি। তো এখন খেলাটা শুরু হয়েছে, দেখা যাক। যদি একেবারে সহজ থেকে শুরু করেছে, জাস্ট যোগ বিয়োগ আর কি, যোগ দিছে হয়তোবা। দেখছেন পার্টিসিপেটটা চলে আসছে, সবাই অঙ্ক করতেছে, দর্শকরা রয়েছে বেড়িবাঁধের উপরে। তো দেখি আপনাদেরকে ওদেরকে দেখাই ওরা কি অঙ্ক করে। আরেকজন পার্টিসিপেট রয়েছে, তো দেখা যাক ওরা জমা দিবে, যাদের ফলাফল ভালো আসে বা ফার্স্ট জমা দিছে আর কি। দেখা যাক কি হয়। ও একটু নার্ভাস, লাস্ট যে গিয়েছিল ও একটু নার্ভাস। দেখা যাক এর পরের ধাপে আবার আসবে, যেহেতু এটি দুই ধাপে হবে অঙ্কন প্রতিযোগিতা। দেখা যাক। পুরা মাঠ জুড়ে হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ, সমুদ্র সৈকত।
না না না, যেগুলো হয় না তিনটা ইয়া রাখি দিতে হবে।
এর হয়েছে কজনের?
এখানে হচ্ছে ফলাফল দেখতেছে আর কি প্রথম ধাপের, তারপর এখন দ্বিতীয় ধাপ শুরু হবে আর কি অঙ্কন প্রতিযোগিতা। আপনাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় ধাপটি। সব দর্শকরা এখানে কি দেখতেছে, এখানে নাকি একটা গরু ক্লান্ত হয়ে গেছে সেটা দেখতেছে। ছোট ছোট বাচ্চারা গরুর দুষ্টামি দেখতেছে আর কি, একটা গরু ক্লান্ত হয়ে গেছে সেটা দেখতেছে। খেলা এখনো শুরু হয়নি, জাস্ট দ্বিতীয় ধাপ শুরু হওয়ার জন্য রেডি করতেছে আর কি অঙ্কন প্রতিযোগিতা। এই যে সবাই দাঁড়িয়েছে যারা পার্টিসিপেট করবে।
অঙ্ক খেলায় অংশগ্রহণ করবে তারা সারিবদ্ধভাবে পূর্ব দিকে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাবেন।
দ্বিতীয় ধাপের অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন পার্টিসিপেটটা চলে আসছে, অঙ্কন প্রতিযোগিতা চলতেছে দ্বিতীয় ধাপের। দেখা যাক ওদের মধ্যে কারা আগে জমা দিতে পারে।
এই যে একজন পার্টিসিপেট দেখছেন চলে যাচ্ছে, ফিমেল। আরেকজন চলে গেছে, দেখতে পাচ্ছেন ফিমেলরা গিয়ে আছে, দুইজন ফিমেল চলে গেছে সবার আগে। এখনো ছেলেরা রয়েছে, দেখা যাক ছেলেদের মধ্যে কে আগে যায় অঙ্ক প্রতিযোগিতায়। দেখা যাক। এই যে একজন ছেলে চলে গেছে, আর তিনজন ছেলে রয়েছে। তিনজনের মধ্যে দেখা যাক কে আগে যেতে পারে। ওই যে ওখানে জমা দিয়ে দিয়েছে, তিনজন পার্টিসিপেট ওখানে জমা দিয়ে দিয়েছে। তাদের ফলাফল দেখা যাবে। জমা দিলে তো হবে না, অঙ্ক ভালোভাবে করতে হবে। দর্শকরা দেখেন চারপাশে রয়েছে। সানসেট যেহেতু এদিক থেকে আসতেছে, তাহলে একটু ডার্ক ডার্ক আসতেছে। সমুদ্র সৈকত, pakka Masjid সমুদ্র সৈকত মাঠে দেখা যাক ওরা কখন জমা দেয়। সর্বশেষ দুজন চলে গেছে, লাস্ট একজন পার্টিসিপেট আছে, দেখা যাক ও কি করে। সবাই ওয়েট করতেছে ওর জন্য। ও এখনো তার অঙ্ক শেষ করতে পারেনি, একটু নার্ভাস ফিল করতেছে আর কি, যেহেতু ছোট মানুষ। দেখা যাক ও কখন জমা দেয়।
সহজ দিছে মনে হয়। হ্যাঁ, একটু ব্রেনের খেলা।
লাস্ট পার্টিসিপেট আর কি, ও জমা দিলে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতার ধাপ শেষ হয়ে যাবে আর কি।
এ তোমার জন্য এটা বাড়ির কাজ বাড়িতে করে আনিও।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি ওকে কি নার্ভাস করতেছো যে?
এ বেড়া ভিডিও দিলে।
যাই হোক, দেখা যাক ওরা জমা দিচ্ছে, ওদের মধ্যে বাছাই করা হবে আর কি, যারা ভালো অঙ্ক দিয়েছে বা ফার্স্ট হয়েছে। তো এটা পরে বলা হবে আর কি। এর পরবর্তী খেলা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
পরীক্ষা দিতে হয় জন্য ফার্স্ট হবে সেকেন্ড হবে থার্ড হবে কোনো কথা না। এটা এই পরীক্ষা তোমরা অংশগ্রহণ করছো, সেজন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ। এখন রেজাল্ট ঘোষণা করা হবে। প্রথমে তৃতীয় থেকে পঞ্চম, প্রথম হ্যাঁ তৃতীয় থেকে পঞ্চম। এখন রেজাল্ট ঘোষণা ঘোষণা করা হবে। পিছন থেকে তিন নম্বর থেকে আমাদের সকল সভাপতি এখন রেজাল্ট ঘোষণা করতে।
তৃতীয় থেকে পঞ্চম, তৃতীয় স্থান অধিকার করেছেন আয়ান।
তাহলে
তৃতীয় হয়েছেন তাসরিফ।
আসো তাসলিম।
এই
প্রথম ওয়াহিদ,
একটা ছবি নাও।
প্রথম হচ্ছেন আরা।
আরা আরা।
আচ্ছা, যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা বিজয়ী হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে পুরস্কৃত করা হবে আগামী পঁচিশে ডিসেম্বর এই মাঠ মাগরিব আমাদের চক্রবাক ক্লাবের একটা অনুষ্ঠান আছে স্কুলে, দক্ষিণ বড় প্রাইমারি স্কুলে, আপনারা সবাই চলে আসবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
পুরস্কার তুলে দেওয়া হবে পঁচিশ তারিখ, সেটা বলতেছে অনুষ্ঠানের সময় আর কি। এরপরের হাঁড়ি ভাঙ্গা খেলা হবে, সেই খেলাটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শুরু হবে হাঁড়ি ভাঙ্গা খেলা, সবকিছু রেডি করতেছে, এই মাত্রই শুরু হবে হাঁড়ি ভাঙ্গা খেলা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। চারপাশে দর্শক রয়েছে। এই যে হাঁড়ি ভাঙা খেলার জন্য চোখ বাঁধতেছে আর কি, চোখ বেঁধে তারপর লাঠি দিয়ে হাঁড়ি ভাঙা হবে আর কি।
সাবধান, যাতে লাঠির বাড়ি কারো মাথায় না লাগে, লাঠির বাড়ি যাতে কারো মাথায় না লাগে। বাড়ি দেওয়ার আগে অবশ্যই জিজ্ঞেস করে বাড়ি দিবেন, বাড়ি দেওয়ার আগে অবশ্যই জিজ্ঞাসা করে তারপর বাড়ি দিবেন। আসতে আসতেছেন ইনশাল্লাহ, আশা করতেছি ভেঙে ফেলবেন হাড়ি।
শুরু হচ্ছে, আরেকজন পার্টিসিপেট সিনিয়র দিয়ে শুরু করেছে।
আসতেছেন, আসতেছেন, নির্ঘাত ভেঙে ফেলবেন। আসতেছেন, আসতেছেন, ওই দিচ্ছে, বাড়ি দিচ্ছে, দিচ্ছে, বাড়ি।
হাঁড়ি রয়েছে এখানে, হাঁড়ির কাছাকাছিও আসতে পারলো না।
পরবর্তী প্রতিযোগী
দেখতে পাচ্ছেন চক্রবাক ক্লাবের সিনিয়র সদস্য।
একটুর জন্য পারলো না,
একটুর জন্য হয়নি। সবচেয়ে ভালো প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী
কাছাকাছি আসছে, দেখা যাক ওনার কাছাকাছি যদি কেউ আসতে পারে, ওনার থেকে যদি এগিয়ে যেতে পারে তাহলে উনি বিজয়ী হবে আর কি। হাড়ি না ভাঙলেও বিজয়ী হয়ে যাবে।
রেডি করার জন্য
এখন যিনি আসছেন উনি হচ্ছেন গতবারের চ্যাম্পিয়ন, হাড়ি ভাঙায় চ্যাম্পিয়ন হয়েছিল। এবার দেখা যাক কি হয়।
সামনের দিকে আসতেছেন, সামনের দিকে আসতেছেন, আগাচ্ছেন, আগাচ্ছেন, আগাচ্ছেন।
উনি অনেক এক্সপার্ট দেখতেছি।
গতবারের অভিজ্ঞতা যদি উনি কাজে লাগাইতে পারেন, এবারও তিনি প্রথম প্রথম হবেন।
হাঁড়ি কিন্তু এখানে রয়েছে,
এবার এবার প্রথম হবেন উনি। গতবারও হয়েছেন প্রথম, এবারও হবেন আশা করি।
দেখা যাক। উনি তো ভুল পথে চলে যাচ্ছে,
এ বাড়ি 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 বাড়ি, এই দিচ্ছেন দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন দিচ্ছেন,
হাঁড়ি রয়েছে এখানে,
বাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন। এই এই ভাঙতেছে ভাঙতেছে, এই ভাঙছে।
ভুল পথে চলে গেছে, এবার পারলো না গতবারের বিজয়ী। হাঁড়ি তো এখানে রয়েছে, হাঁড়ির কাছাকাছিও কেউ আসতে পারতেছে না দেখতেছি, সবাই ভুল পথে অতিক্রম করতেছে আর কি। পারলো না, উনিও পারলো না, অনেকটাই পিছিয়ে আছে দুজন থেকে, ছত্রিশ আর আঠাইশের থেকে অনেকটাই পিছিয়ে আছে। তারপরও দেখতেছে কতটুকু পিছিয়ে আছে, ষাট, এটা অনেক পিছিয়ে আছে। উনি হচ্ছে ষাট, তিন নাম্বার স্থানে আছে। দেখা যাক।
ছেড়ে দিয়ে আরেকজনকে রেডি করে ফেলেন, না হয় অনেক সময় লেগে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন হাঁস খেলার জন্য হাঁস চলে আসছে। এই হাঁসটি অনেক সুন্দর হাঁসটি, এটি এটি দিয়ে এখন হাঁস খেলা হবে আর কি। এরপরের খেলায় এই হাঁসটা দিয়ে হাঁস খেলা হবে আর কি। এখনো হাঁড়ি ভাঙা খেলা চলতেছে, হাঁড়ি এখনো কেউ ভাঙতে পারতেছে না। দেখা যাক শেষ পর্যায়ে হাঁড়ি ভাঙলে আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু অনেক পার্টিসিপেট, অনেকজনই আসতেছে ধীরে ধীরে।
হাঁড়ি ভাঙার জন্য বলা হয়েছে, লাঠি ভাঙার জন্য বলা হয় নাই। কেউ যাতে লাঠি না ভাঙে।
এখনো এই চিহ্নটি এগিয়ে আছে, আঠাইশ আর ছত্রিশ আর কি। এটি হচ্ছে আঠাইশ, এটি হচ্ছে ছত্রিশ।
পার্টিসিপেট অনেক এক্সাইটেড, বাট উনি অনেক দূর এখনো দ্বিতীয় স্থানে আছে আর কি, দেখা যাক। উনি হচ্ছে ছত্রিশ আর এটা হচ্ছে আঠাইশ। অবশেষে বিজয়ী পাওয়া গেল, তিনজন পার্টিসিপেট পাওয়া গেছে উইনার। হাড়ি ভাঙা দেখেন, হাড়ি একেবারে ভেঙে ধ্বংস করে ফেলছে। তিনজন বিজয়ী পাওয়া গেছে। এখন হচ্ছে দৌড় প্রতিযোগিতা খেলা শুরু হচ্ছে আর কি। হাড়ি ভাঙা খেলা শেষ হয়েছে, এখন দৌড় প্রতিযোগিতা, সবাই দাঁড়িয়েছে যারা পার্টিসিপেট করতেছে প্রতিযোগিতারা। দেখা যাক। সাইফাত ফার্স্ট হয়েছে, সেকেন্ড কে হয়েছে আরফাত মনে হয়, আমার ছোট ভাই, চাচাতো ভাই। দেখা যাক। দৌড় প্রতিযোগিতা এক চান্সে শেষ হয়ে গেছে, বেশি লেট হয় না, বাট হাঁড়ি খেলাটা অনেক দেরি হয়েছে শেষ হইতে। এখন হচ্ছে যে আপনার হাঁস খেলা হবে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস খেলা শুরু হয়েছে ইতিমধ্যে। হাঁস মাঠের মাঝখানে সবাইকে দেখা দিচ্ছে দর্শকদের, চারিদিক দিয়ে জাল দিয়ে দিয়েছে। হাঁস মাঠের মাঝখানে হাঁটতেছে। হাঁসটা খুবই সুন্দর না, হোয়াইট কালার। হাঁসটা দেখে আমাদের দিকে চলে আসতেছে। আচ্ছা, খেলা পুরোপুরি শুরু হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দর্শকরা চারপাশে জাল ধরেছে হাঁস বের না হওয়ার জন্য আর কি। এই যে এখন চোখ বাঁধা হচ্ছে হাঁস খেলার জন্য, সবাইকে রেডি করা হচ্ছে। চোখ বেঁধে তারপর হাঁস খেলা হবে। টিস্যু দিয়ে তারপর হচ্ছে কাপড় পেঁচিয়ে দিচ্ছে আর কি।
যাতে দেখা না যায় টিস্যু দিয়ে। তোমাকে এখনো বান্ধা হয়নি? দুইটা না? আচ্ছা আচ্ছা, দুইটা জয় তুমি, ঠিক আছে। দুই দুইটা খেলায় বিজয়ী হয়েছি সে, হাঁড়ি ভাঙ্গা, তারপর হচ্ছে দৌড় প্রতিযোগিতা, আমার ফ্রেন্ড আর কি। এখনো চোখ বাঁধাবাঁধি চলতেছে। আচ্ছা, পুরাপুরি কমপ্লিট হোক, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে হাঁস খেলা শুরু হয়ে গেছে।
এবার ডাইনে তোর ঘুরে তোরা আর বেটা ক্যামেরা লড়ে দেন তুই আর গা ধরে গা কান ফাড়া কিন্তু আতুলো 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 উপরে আতুলো।
হাঁস খেলায় প্রথম হয়েছেন মোহাম্মদ আলী হাসান, চক্রবাক ক্লাবের সদস্য জনাব মোহাম্মদ আলী হাসান এখন হাঁস ধরে বেশি হাঁস খেলায় চ্যাম্পিয়ন। ঐতিহ্যবাহী চট্টগ্রাম ক্লাবের।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের চক্রবাক ক্লাব কর্তৃক আয়োজিত pakka Masjid সমুদ্র সৈকতে জমজমাট খেলার আয়োজন করা হয়। উক্ত খেলায় অনেকে অংশগ্রহণ করেন। এখন এই খেলা সম্বন্ধে আয়োজক কমিটির সদস্য সচিব, এই চক্রবাক ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ ভাই আমাদের সামনে কিছু কথা বলবেন।
ধন্যবাদ AR Nahid Chowdhury. আপনারা জানেন আজকে মহান বিজয় দিবস উপলক্ষে চক্রবাক ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় গ্রামের অনেক ক্লাবের সদস্য এবং হচ্ছে ছোট ভাই অনেকে অংশগ্রহণ করেছেন। আমাদের লক্ষ্য ছিল যে গ্রামকে একটু একটি খেলামুখী গ্রাম হিসেবে ছেলেদের এখন বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, সেই বার্ষিক পরীক্ষার শেষ হওয়ার পর ছেলেদের যে আনন্দ ঘন এক মুহূর্ত থাকে সেটাকে আরও আনন্দ আনন্দময় করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো আশা করছি আজকের যে খেলা হয়েছে সেখানে যারা অংশগ্রহণ করেছে সবাই খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছে এবং খেলাটা খুবই উৎসবমুখরভাবে হয়েছে। আপনাদের চক্রবাক ক্লাব সবাই ধারাবাহিক বা ধারাবাহিকতার সহিত এই খেলাটি প্রতিবারই আয়োজন করে থাকেন। এই এই ধারাবাহিকতায় আমরা এই খেলাটি আবার আয়োজন করেছি। আশা করি আগামীতে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, চক্রবাক ক্লাবকে সাপোর্ট করবেন, চক্রবাক ক্লাব এগিয়ে যাক ইনশাল্লাহ।
ধন্যবাদ চক্রবাক ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ ভাই। এখন আমাদের মাঝে খেলা সম্বন্ধে এই কিছু সংক্ষিপ্ত আলোচনা করবেন খেলা কমিটির আহ্বায়ক চক্রবাক ক্লাবের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ওয়াহিদ ফারুক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে খেলাধুলা হচ্ছে যে তরুণ যুবকদের প্রাণ। আমরা সর্বাত্মক চেষ্টা করি, অনেক আগে থেকে ছোট থেকে খেলাধুলা করে আসছি। খেলাধুলার প্রতি আমরা দুর্বল, এখনও দুর্বল, সেই তাগিদে এখনও খেলাধুলার পাশে আছি, ইনশাল্লাহ এভাবে থাকবো। তো বিজয় দিবস মূলত হচ্ছে বাংলাদেশের একটা উৎসবের দিন, মহা উৎসবের দিন। এই দিবসে সবাইকে উৎসবমুখর করার জন্য, তরুণ যুবকদের উৎসব করার জন্য, খেলামুখী করার জন্য চক্রবাক ক্লাবের ধারাবাহিক আয়োজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই বিজয় দিবসে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন আজকে আমরা যথাযথ সফল হয়েছি এবং সবাইকে ধন্যবাদ, সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সবাইকে যারা আমাদেরকে আয়োজনে, ছোট ভাই বড় ভাই যারা ক্লাবের সদস্য, জুনিয়র সদস্য, সিনিয়র সদস্য এবং যারা আমাদের ছোট ভাইরা আছে এলাকার, সবাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, এভাবে উদ্বুদ্ধ করার জন্য। আশা করি ক্লাবের পাশে থাকবেন, ক্লাবের এই আয়োজন ধারাবাহিকভাবে থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যে খেলা সবগুলো শেষ হয়েছে, দর্শকরাও বাসায় চলে গেছে। তো সম্পূর্ণ ভিডিও আশা করি আপনারা দেখছেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগে ভালো লাগছে আজকের এই ভিডিওটা। যদি কোনো ভুল ভ্রান্তিক হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।